সমবেত বন্ধুরা আমার, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন দিচ্ছি। আমাদের সময় আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের একটি রিপোর্ট এসেছে, গ্রেপ্তারকৃতরা দায় চাপাচ্ছেন ঊর্ধ্বতনদের কাঁধে। যারা গ্রেপ্তার হচ্ছেন তারা একে অপরকে দোষী সাব্যস্ত করছেন, নিজেকে ইনক্লুডিং করছেন না, সেটা তদন্তের বিষয়। বাংলাদেশে এই আন্দোলন সংগ্রামের সময় যারা হত্যাযোগ্য হয়েছেন তাদের হত্যার বিচারের জন্যই যাদেরকে আসামি করে গ্রেপ্তার করছে তাদের বিষয় নিয়েই আমাদের সময় এই রিপোর্টে এসেছেন। আমার বক্তব্যটা হলেন, কোনো অপরাধের শিকার যদি তারা হয়ে থাকেন, সে অপরাধীদেরকে আপনারা আইনের আওতায় আনবেন বা জুডিশিয়াল ডিপার্টমেন্টের মধ্যে দিয়ে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন বা তাদেরকে শাস্তি প্রদান করবে বিজ্ঞ আদালত, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার বক্তব্যটা হলেন, একজন নিরপরাধ মানুষ যেন কখনই বিনা অপরাধে কোনো মামলায় ইনক্লুডিং না হয়। কিন্তু আজকের এই প্রেক্ষাপটে আমরা পত্রিকা খুললে দেখতে পাচ্ছি, গত পাঁচই আগস্টের পর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এক মাস দশ দিনে সারা দেশে এক হাজার তেরোটি মামলা হয়েছে, যা আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের শাসন আমলে বা তার পূর্বে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় যদি কোনো ব্যক্তি সরকারি কোনো কর্মকর্তা বা যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে কেউ অপরাধ করে থাকেন, তদন্ত সাপেক্ষে কোনো অপরাধীদেরকে আইনের আওতায় আনবেন, সে বিষয় নিয়ে আমার বক্তব্য নেই। কিন্তু আমার আপনার কাছে বক্তব্যটা হলেন, আজকে আমরা পত্রিকা খুলে দেখতে পাচ্ছি এই কয়েকদিনের মধ্যে এক হাজার তেরোটি মামলা হয়েছেন পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। অতি উৎসাহিত হয়েও অনেকে মামলা মোকদ্দমা করেছেন। আজকের এই পত্রিকার ডিটেলস পর্যালোচনা করলে আমরা অনুভব করি যে তো এক মাস দশ দিনে সারা দেশে এক হাজার তেরোটি মামলা হয়েছে। আপনারা অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছেন, কিন্তু যারা অপরাধ করেছেন বা অন্যায় করেছেন তাদেরকে আপনি মামলা ইনক্লুডিং করবেন। তদন্তকারী কর্মকর্তা তদন্তের স্বার্থে তাদেরকে জড়াবেন, এটাই স্বাভাবিক। কিন্তু যারা নিরপরাধ মানুষ রয়েছেন, যারা কোনো অপরাধের সাথে ইনক্লুডিং হয় নাই, তাদেরকে যদি কোনো মামলা ইনক্লুডিং করা হয়, সেটা কিন্তু আইনগতভাবে যারা ইনক্লুডিং করবেন তারাও কিন্তু আইনের অপরাধী হয়ে যান। এবং আজকে পত্রিকা খুললে আমরা দেখতে পাচ্ছি অতি উৎসাহিত হয়ে অনেকে মামলা করছেন, সারা দেশে মামলার জাল সৃষ্টি করেছেন। কিন্তু আমার স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বক্তব্যটা হলেন যে আপনারা তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামিদের বিরুদ্ধে মামলা রেকর্ড বা এজাহার করার জন্য নির্দেশ দেন। আর যারা অপরাধ করে নেই বা প্রাথমিক তদন্তে যাদের নাম পাওয়া যায় নাই তাদের বিরুদ্ধে এজাহার না করার জন্য আপনারা নির্দেশ করতে পারেন। কিন্তু আগামী দিনে এই বাংলাদেশে কোনো নিরপরাধ মানুষ যেন কোনো মামলায় ইনক্লুডিং না হয়। আমাদের হিংসা, দেমাক এবং রাজনৈতিক প্রতিহিংসা সকল কিছুর ঊর্ধ্বে থেকে এই বাংলাদেশের মানুষকে গড়ার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করছি। এই বাংলাদেশে প্রতিহিংসার কারণে অন্যায়ভাবে কোনো মানুষ কোনো মামলায় ইনক্লুডিং না হয়, অন্যায়ভাবে জেল না খাটেন এবং আগামী দিনে একটি শান্তপ্রিয় এবং একটি দুর্নীতিমুক্ত সমাজ গড়ে উঠুক, সেই উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।